বাড়ি যাচ্ছি।
বেশি অনেক হেভি দাঁড়িয়ে।
ঢুকবে। হ্যাঁ, কে দেখছো? গুড মর্নিং বলো, বলো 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 না, দেখিয়ে দাও সবাইকে। ও, কাকে দেখছো? গুড মর্নিং বলো। হাম্পু দে তাহলে, দে হাম্পু দে। গুড মর্নিং বলো না তাহলে, তুই গুড মর্নিং বল। এসছে রে ও বাবা, বলো গুড মর্নিং বলো। Good morning everyone. এখন বাজে হচ্ছে 9:25, আজকে সোমবার। প্রায় সব কাজ হয়ে গেছে। বল।
Good morning everyone,
Welcome to our dairy.
our daily diary.
এখন
এই মাত্র আমি ঘরটার মুছে আসলাম, এখনো মুখে জল রেখে ব্রাশ ট্রাশ করলাম, এখনো জল খাইনি।
এখন বাজে 9:25, সোমবার।
9:25। হ্যাঁ,
আজকে আমাদের ঘরে রান্না বান্না নাই, সারাদিন মানে সকালেও নেই বিকেলেও নেই, ঠিক আছে।
সারাদিনই নেই, সকাল বিকেল। আজকে আমাদের রান্নার ছুটি।
রান্নার ছুটি আছে, কিন্তু বাবা রান্না করতে হবে সকালবেলা।
এই দেখ,
কোথায় যাচ্ছি আমরা? সকালে যাচ্ছি হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, আর বিকেলেরটা বিকেলে বলবো,
হ্যাঁ, আমার একটা দাদুর বাৎসরিক কাজ আছে।
মানে আমার মায়ের মামা।
হ্যাঁ, আর বিকেলে হচ্ছে, বিকেলেরটা বিকেলে বলবো।
এই দেখো, এটা কি বলো তো?
বোতলগুলোকে কি করেছিস?
এটা বোতলের ডেড বডি।
পচা।
ধরে নে, দেখেছো তো? দেখেছো, নিয়ে গেল।
জলটা দে তো। আমি এখন বোতল ড্যান্স করছি, বোতল ড্যান্স। খা জল, জল তো খাস না তুই, এত পচা ছেলে, আবার সোয়েটার পরেছিস।
দেখেছিস তো ক্যামেরা কিরম ঢুকে যাচ্ছে, দেখছো দেখছো?
ইস ইস, দেখো দেখো দেখো, দাঁতগুলো শুধু দেখো, দাঁতগুলো দেখো।
দেখো দেখো, ছাড়।
কি করছিস? দে আমায় দে, আমায় দে, আমায় দে। আয় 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 আয়। ওর হেভি গায়ে জোর, ও
কি
গুলো ঢোকাবো, ঠেলে বেরিয়ে আসছে। আমার ভিতরের অবস্থা এত হালত খারাপ, দেখবে
ওই দেখো,
বাকিগুলো পড়ে যাবে ধপাস ধপাস করে। কোন রকম ঠেসে ঠুসে রেখেছি,
একে দেখো, মিশন বটল।
তাই না করলেই নয়, আমাকে করতেই হবে। বোতল আমি খেলবো না এখন, এখন আমার খেলার টাইম নেই।
ফক, সর এখান থেকে,
বোতল আমি খেলবো
সর না পাছুটা নিয়ে। ব্যাস, যেখানে জামা দেখবে সেখানে ওরম গিয়ে লন্ডা বন্ডি করবে। এই
সব
বার করে নিকো আগে, এগুলো বার করার পর দেখাবো যে আমাদের কত
এগুলো শুধু মানে এখানে যেমন ওর ভেতরে তো আমার হাত দিতেই ভয় করছে।
রয়েছে।
ওর ভিতরে ওইবার দেবো না, ওর ভিতরে পুরো একটা সাইড সাইড করে হাত দেবো, নাহলে আমি মরে যাবো।
অবস্থা হচ্ছে এই রকম।
হ্যাঁ,
এটা হচ্ছে শুধুমাত্র সর, কোথা থেকে বেরোলো?
এই
এইটা থেকে বেরোলো শুধু। এরপরে এইগুলো আছে,
এগুলো আমাকে একটু সাহস জুগিয়ে তারপর হাত দিতে হবে।
ভাঁজ করে দেখাচ্ছি। এই যে দেখো হয়ে গেছে ভর্তি।
এইটা হচ্ছে টপ আছে, এটা কুর্তি, এটা হচ্ছে one piece, shorts one piece এগুলো আছে।
আর এটাই হচ্ছে কুর্তি, আর ওটা হচ্ছে দেখেন আছে মায়ের চাটা ওখানে রাখা রয়েছে। আজকে দুটো আলাদা কাপ দেখছো? এই কাপ কে ভেঙেছে আজকে? চোখটা দেখি পুছে দি। কাপ কে ভেঙেছে? আমার চা খাওয়ার কাপটা কে ভেঙেছে? ভাঙলি কেন? জায়গা পাসনি? হঠাৎ আর জায়গা পাসনি তুই? ভাঙলি কেন তুই? যে বড় মা বজরং বলি। চলো চা খাই। আবার একার মতো তরকারি করব। এই যে
পাপান আছে, পাপান কাটাকুটি করছে,
পাপান খাবে আর পাপানের বাবা খাবে।
পাপার মাংস খাবো,
ওদেরকে নেমন্তন্ন করেনি কেন?
মাম্মা শোনা,
পাপার মাংস খাবো, মাছ খাবো
সো দেখছে সবার কথা শোনে কিরম।
বলো। তোমার নেমন্তন্ন করেন ভালো, ছাদ বাড়ির নেমন্তন্ন ভালো না।
দাদা নেই। পম এদিকে আসো। কই পম, কই আমার পম কোথায়? আমার পম, আসো আসো।
কেটে নি, এখানে বেশি বড় করবো না, দুখানা নিমন্ত্রণ বাড়ি আছে বলে কথা। চলো এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, এটা কড়াইশুঁটিটা রয়েছে অনেকটা আছে। আর এই যে গুড়, গুড় দিয়ে বাবা রুটি খাবে। আর এই যে ঠিক আছে, চলো জলগুলো ভরবো, ভরে নিই। ফ্রিজ কেনা হয়েছিল, এসি, ভোল্টাসের এসি, ফ্রিজ, গোদরেজের সব কার্টুনগুলো ছিল এতদিন ধরে, আজকে আসতে বলেছি, বিক্রি করে দেবো। বিক্রি মানে হচ্ছে দিয়ে দেবো, ওরা ক টাকা দিয়ে বিক্রি করে সেগুলো নিয়ে নেবো। ভাজাভুজি হচ্ছে, কড়াইশুঁটি দিয়ে দিল, পনির চিকেন, মাছ। ঝাল করবেন? জল গরম। আর এই যে আজকেও মাছের তেল এনেছে, খুব টেস্টফুল। গরম জল দিচ্ছে করুক। শুভ দুপুর, এখন বাজে 2:30। এখন আমরা যাচ্ছি আর কি, আমাদের যে আর কি দাদু আর কি শ্রাদ্ধের অনুষ্ঠান, সেটাই যাচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমাদেরও ঘরে কাজ ছিল, সেটা তোমরা সকাল থেকেই দেখতে পেয়েছো। বাবা রান্না করে যেতে হয়, কারণ বাবা ওসব খাবার খায় না। আমার আর দিদিরও মনে হয় সে খাবার খাওয়া উঠে যাবে, কারণ খেলে খুব শরীর খারাপ করে। দেখছি খুব তাড়াতাড়ি তুলে দেবো, আর শ্রাদ্ধ বাড়ির খাবার দাবার খাবো না। আর আমি রেডি হয়ে, নিজের লোক একদম আমার মায়ের মামা হয় আর কি, যেতে হবে।
শুধু নিজের লোক বলেই যাচ্ছি।
আর এবার থেকে গেলেও আর খাবার দাবার খাবো না, এটা ঠিক করে নিয়েছি। বহুত শরীরটা খারাপ করে। আর আমি পরে নিয়েছি এই যে সাদা রঙের পরে নিয়েছি, আর ও সাদা পরে নিয়েছে, ওকে দেখাচ্ছি, ওটা রেডি হয়ে নিক। আমি অনেক আগে রেডি হয়ে গেছি, ভিডিও এডিটিং এর কাজ করছিলাম, আর ও তো পুজো টুজো দিয়ে নামলো, তাই জন্য।
আমি পুজো দিলাম,
এই যে ও রেডি,
আমিও রেডি হয়ে গেছি।
ও সাদা লালে পড়েছে, ব্যাস সাদাই মেনলি।
হ্যাঁ,
এই যে ওড়না সব। আর মাসির মেয়ের একটা লাগবে এরকম গোলাপি ওড়না, স্কুলে ফাংশন আছে, তার জন্য এটা পেয়েছি, নিয়েছি।
কোন ওড়নাটা নেবো? ওর মেয়ের স্কুলে ফাংশন আছে,
সিলভার পাড় দেওয়া আছে, দেখো সিলভার পাড় দেওয়া।
ওরকম বলছিল এবার কালার
কালার ম্যাচ করে নিয়ে যাই, কি বলে দেখি, তারপরে বাকি কথা হচ্ছে।
বাবা আমার লিপস্টিকটা
না আমি ওই জন্য কিছু দিইনি, দেখো গোলাপি বলে ওটার মধ্যেই মুছছে।
আমি অত
স্টোল গায়ে দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগবে। আর লিপ বাম দিয়ে দিয়েছি, লিপ বামটা দিয়ে দে। দেখেছিস মুছে দেওয়ার পরেও মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির লিপস্টিক দিয়েছিস।
বাবা হ্যাঁ,
ওই লিপ বামটা দে না, এটা এ হয়ে যাবে, ওইটা দে না, যেটা স্টাইল বাজার থেকে কিনবি,
না না আমি দিয়ে ভালো করে উঠিয়ে দিই।
তাও দেখ।
ও লাগুক গিয়ে
আদতেও কিন্তু সেটা লাগছে না, কেন এটা লাগছে কে জানে, আমার ঘরের আলোটা বেশি। হলুদ প্যাকেটটা দেখছো?
হুম।
চলো সাথে থাকো, এবার যাবো মিষ্টিটা কিনবো। মালা আজকে পাইনি, তাও দেখবো যদি পাই তো নিয়ে নেবো মালা, নাহলে আগের দিন তো, আর আগের দিন তো জামা কিনেই নিয়েছি, সেই জামা দেবো।
আর এত বেলা পাবো না আজকে তো।
আর তারপরে মিষ্টিটা যাওয়ার সময় কিনবো, আর মালা যদি পাই মালা নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
সকালবেলা একদম ভুলে গেছি, মাথাতেই ছিল না। সাথে থাকো, লাইটটা অফ করে দে, বাবার জলটা শুধু নিয়ে নে, নিচে ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
ও তো ওই ব্যাগটার মধ্যে, কালকের ব্যাগটার মধ্যে, এই ব্যাগ, ওই হ্যাঁ ওর মধ্যে কালকে রাখা হয়েছিল।
এই কি হলো?
এবারে চলো সাথে থাকো, দেখাই তোমাদের। মাও রেডি হয়ে গেছে, মা তো আবার ওপরে স্নান টান করতে এলো। অফ করে দিলাম। ভেতরে কিছু আছে
নেই, আমি পার্সটা নেবো।
না? বলছে ফোন আছে, তাহলে নিয়ে এনে ফোনটা।
হ্যাঁ,
বাবা আমার চোখটা চশমাটা
দেখি বাইরে ওরম লাগছে না, তাও তো লাগছে।
নীলা নীলা ওরমই লাগছে, কিন্তু আমরা ওইরকম করিনি বুঝলে। পয়সা বার করলো, দেখলে দেখলে কড়কড়ায় 500 টাকার নোট। ঠান্ডা লাগতাছে গো, ঠান্ডা। খুচরো মা করে নেবে মনে হয়। দাঁড়াও আস, দরজা দিবে, তালা মারতে হবে না, এই যাবো আর আসবো।
এমনি। হ্যাঁ,
এইখানটা দেখছো, এই রাস্তা দিয়ে সোজা গেলেই কাছে পড়ে, কিন্তু আবার সামনে দিয়ে যায়।
এই রাস্তায়, হ্যাঁ সামনে দিয়ে
জলটা নিয়ে নে,
চুলটা দেখি না, ঠিক আছে।
বাইরে হাওয়া দিচ্ছে কিনা, হাওয়া দিচ্ছে কিনা দেখ। যাই, এই ঘরের জুতো পরেই চলে যাচ্ছি। এই জুতোটা পরে নে পায়ে।
আরে আমি পড়তে পারবো না, মেয়ে পা স্লিপ খাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি জুতোটা পরে নি, মাকে দেখাচ্ছি। দেখো
আমি গায়ে দিয়ে যাই এখন।
বলছে কি চাদরটা ভাল লাগছে না, দেখো চাদরটা কত ভালো, গায়ে দেবে, খুব গরম।
কি নরম। তোমার তো লাগে না মা, তুমি অন্যটা গায়ে দিয়ে দাও। হ্যাঁ তো কি লোকে পাগল বলবে না?
সিঁদুর পরতাছো?
ঠিক আছে, বেরিয়ে পড়বে।
বাবাকে কল লাগা, বল চলে যাচ্ছি, কি করবো, তুমি আসছো তো তাহলে এমনি চলে যাচ্ছি। আর ওই দেখো এখানে রান্না হচ্ছে, আজ কাকার মেয়ের জন্মদিনের এ আছে, বলেই দিলাম এখন, কালকেই বলে দিয়েছি মনে হয় একটুখানি, কি জানি মনে নেই। রান্না হচ্ছে ওখানে। এইটা তো জামাটা, চলো।
এই দিক দিয়ে কেন কি করে এটা দিয়ে
হ্যাঁ ওপে, হ্যাঁ হ্যাঁ চল চলো চলো চল, টাটা পাপান। রান্না হচ্ছে।
হ্যাঁ।
হাঁটতে হাঁটতে মিষ্টির দোকানে যাই এবং তার মধ্যে থেকে মিষ্টি কিনে আবার যাই। ওদের ঘরে ঢুকবো,
এসে এসে অনেক দূর, 4টে বাস, দুটো অটো, একটা টোটো, রিক্সা, তারপরে হেঁটে।
এই সব ওদের জন্য।
পরমং সর্ব এব মহাসতে পঞ্চমে পদায়ামি দিব্যা পঞ্চবিভূতয় প্রধানস্য পুরুষস্য তথা তস্য স্থাপিতকস্য হে ফলে সমাহান পণ্ডিতা ওম
চাদরটা বলে
দুঃখং দেবমা অমাহিপতে যে যেষু সর্বাণি কর্মাণি ময়ি সংশয় মৎপরা
দেখা জোর করে ঢুকবি না আমার ব্লগের মধ্যে, বেরো এখান থেকে।
ঢুকবই।
অন্যন্যৈব যোগিনাং মা উপসতে।
কয়েক মিনিটের সেলিব্রিটিকে দেখতে।
এদিকটা এইরকম দেখো, এখানে অ্যালোভেরা কত, আমাদেরও কত অ্যালোভেরা ছিল আগে, সব ওই অ্যালোভেরা মরে না, আবার লাগিয়েছি, তোমাদেরকে দেখিয়েওছি। তুলসী গাছ, এখানেও তুলসী কল আছে। ঠাকুর ঘর।
বাপের চুলো কাটিং করেছেন।
এরপর নিচে চলে আসি। নিচে দিয়েছিল, খেতে বসে গেছিলাম, লুচি, ছোলার ডাল দিয়েছিল, তারপর বেগুন ভাজা, ফুলকপি আলুর রোস্ট বা তরকারি যেটাই বলো না কেন। এই যে ফুলকপি আলুর তরকারিটা দেখাচ্ছে, ওই যে তরকারিটা। তারপরে নানা কথা হচ্ছিল ওখানটা, তাই মিউট রেখেছিলাম।
নিয়ে নেন একটা।
4টে 5টার সময় খেয়ে উঠছি।
কতগুলো আছে দেখে
না না হজম হয় না, হ্যাঁ হ্যাঁ, ও হয় না, বেশি অনেক হেভি খাইয়ে দিয়েছে।
ও ঢুকবে, খা চাই চুবি
তাও তোমাদের হজম শক্তি ভালো বলে বয়স্ক যারা দিয়ে, হ্যাঁ হ্যাঁ
খাইনি আমি তো লাস্টের দিকে খেতে যাইনি, খেয়েছি।
তুই খা।
যারা বয়স্ক মানুষ তারা আমার বাবা মুড়ি খেয়েছে একদিনকে।
আমাকে বলছি একটু মুড়ি দিন না দাদা।
আমাকে দুটো পাঁপড় দেবে।
হ্যাঁ তুই খেয়ে নে, তোর পাতটা খালি হোক তারপর নিয়ে আবার বলবি কি পাপড় দেবো।
হুম।
খেতে পারছে না।
না আমি খাবো না।
কষ্ট হচ্ছে বলছি বারবার।
না কেন?
কেন খাবার ফেলবে কেন? এ কি তোর জন্য হলো বা? এটা একটা দিদার ঘর, মানে বড়দিদার ঘর। কি
ত্রিশূলটা শাশুড়ি, ত্রিশূলটা শাশুড়ি।
হ্যাঁ, ঘটে ছিল।
মা কালীও শাশুড়ি। ঘট আমি ফুরে গেছি না,
ঘট পাতা নেই তোমার?
হ্যাঁ, তো ঘট আমি মেজে রেখে দিই, ওই কালা ওষুধ লাগলো।
ঘট পাতা নেই পাতবে তো। এটা বড়দিদের
দেখালাম তো। ওই যে ছাদটা, ছাদ
বড়দিদাদের ছাদ।
বদিয়াদের। ওখান থেকে তোমাদের এটা দেখাচ্ছিলাম,
ফোনটা এক্ষুনি ভোগে চলে যেত।
ওখান থেকে তোমাদের এটা দেখাচ্ছিলাম, এখান থেকে তোমাদের ওখানটা দেখালাম।
হ্যাঁ,
ওদিকে জবাই দেখো কত বড়। পুলিশ ফাইল কেউ দেখে?
ওই সিরিয়ালগুলো আমি ফোনে দেখি।
দেখো আমাদের হয়ে গেছে খাওয়া, বাড়ি যাচ্ছি।
যাও, কে
কটা বাজে?
4:10। বাড়ি চলে এসেছি, ওরাও নিচে আছে, ফ্রেশ হবো, হয়ে শোবো। তোমাদের সাথে দেখা হচ্ছে কখন? সেই সন্ধেবেলা অকেশনে বেরোনোর সময় দেখা হচ্ছে। সবাই সাথে থাকো, এখন রাখছি, টাটা, গুড আফটারনুন, না গুড ইভিনিং, এখন অলরেডি 4টে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 8:20, ঠিক আছে? এই একটু আগে ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে পমের খাবারটা বসিয়ে খাবারটা করলাম আর কি। আজকে কিছু করার নেই, মানে রান্না বান্না কিছু নেই, রুটিও করার নেই। আজকে আমাদের মানে বিকেলবেলা আমার এক বোনের, বিকেল না এখন তো সন্ধেই হয়ে গেছে, তো আমার এক বোনের কাকার মেয়ের আর কি জন্মদিন, তো কাকার মেয়ের জন্মদিন, এবার পাশেই থাকে, একদম একদম পাশে, ওখানেই যাব রাত্রিবেলা। তো ওই জন্য রান্নাবাড়ি আজকে সকাল থেকেই কিছু ছিল না, রেডি হব, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসবো। আর বোন নিচে আছে, ও রেডি হবে, তো একেবারে রেডি ফেডি হয়ে তারপরে আসবো। চলো রেডি হয়ে চলে এসেছি, বললাম না তখন রেডি হয়ে আসছি।
রেডি হয়ে গেছি।
এই দেখো, হ্যাঁ আমাকে দেখা, নিজেকে বল।
এই দেখো, আর এই যে চলো এখন যাই।
এই আমি দেখি দেখি কেমন লাগছে।
আমি তো চুপ খুলি, চলো সাথে থাকো, যাই। কোথায় যাবো বলো তো? এই বাড়িটা,
ওই যে লাইট জ্বলছে,
পাশের ঘর। এবার যদি বলো এত সেজে কেন যাচ্ছি, জন্মদিন বলে কথা, তাই যতটা সম্ভব দেখাবো, সাথে থাকো।
রাত্রি 10টা।
এখানে রান্না হচ্ছে। না না তখন হচ্ছিল, দেখাচ্ছি।
দাঁড়া, সাউন্ড করবি না, সাউন্ড করবি না।
তোর নাম বল,
কার তোর জন্মদিন? বলছি তোর জন্মদিন? আমি যে শুনেছি তোর দিদির জন্মদিন।
তোর নাম বল, বল তোর নাম বল। হ্যাঁ,
না কি আমি বলছি কি, আমি তো শুনলাম।
কত বয়স হলো একটু বলতো?
এই তোর বয়সটা বলবি তো,
শোন না,
বয়সটা বল।
শোন তো, কত বয়স হলো?
5?
বাবা, তুই আমার থেকে বড় হয়ে গেছিস।
5 হয়ে গেল? কোন ক্লাস বলে যা, অত পড়াশোনা আমি করতে
বসবো একটু। এই তো
চলো, শুধু ছবি ছবি আর ছবি। চলো।
আরেকবার মনে বলতো, ও দেখলাম সকালবেলা যদি একবার সাইকেল।
এরপর চিকেন পকোড়া দিয়েছিল টমেটো সস। খেয়ে দিয়ে আবার আসছি, দাঁড়াও।
না, এটা ব্লগিং।
তারপর রুমালি রুটি দিয়ে দিচ্ছে। রুমালি রুটির সাথে দেবে হচ্ছে পনির, পনির পাসিন্দা নয়, পনিরই বোধ হয়, পনিরের তরকারি দিয়ে দিয়েছিল। এই দেখো পনির দিচ্ছে, খুব টেস্টফুল হয়েছিল রান্নাগুলো, কিন্তু না খেলে বোঝাই যেত না। তো এটা খাওয়ার পরে আবার হচ্ছে পোলাও নিয়ে আসবে, পোলাও হবে তারপর, মানে পোলাও খাওয়া হবে আর কি। তারপরে পোলাওয়ের সাথে দিয়েছিল চিকেন কষা, যেটার ভিডিওটা আমার নেওয়াই হয়নি বুঝলে, তারপর খেতে শুরু করেছিলাম।
চাল আমি দিয়ে এলাম।
ঘরে গিয়ে চলে গেছে মুকু।
ও উপরে চলে এসেছিল, তোমাকে একটু বলছিলাম আর বসে।
ও অল্প করে দাও তো। হ্যাঁ রে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। চলো, মা আসছে, মাকে দেখা। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দিদি আগে নেমে গেছে, বাবার খাবারটা নিয়ে। এই যে মা, চলো।
হ্যাঁ, তোমরা খাবে না? খাবে না?
নিতে এসছো মা? সোনা মা, সোনা মা, ও মা লেজা নড়ছে। এই খাবার নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ বাবা,
গামলা
দিয়েছে, এই যে গামলাটা বসে দিচ্ছে, এই যে প্লেট, এই যে
প্লেট, এই দেখো। ও শোনো মা, তোমার খাবার তো, তোমায় নেমন্ত করেনি?
এই গিয়ে না দিস না, চ। চলে এসছি। এই ট্রেন করলাম, ট্রেন করে বাস থেকে ওই দেখেছো তো পেছনে মেয়েটাকে দেখো।
এই
চলো আর চেঞ্জ করে নি, পরে রাতে।
কি হলো? ছেলেটা কিছু বলবো না বাপ্পা।
চলো পরে কথা বলছি, ফ্রেশ হয়ে নি আগে। কি করবি তুই এখন?
এখন রিলস করবো। দেখো আমার বয়স, আমার বয়স আর ওর বয়স, সে মেয়েদের বয়স বলতে নেই, ওসব ফালতু কথার উত্তর আমি দিই না।
বাজে এখন। বয়স কত? তাহলে বয়স তুলছিস কেন?
মানে আমার থেকে তো তুই ছোট,
কত দিনের?
এর মধ্যে ও সব শেষ জীবনের।
এই দেখো দেখো খালি পাড়, আমি জুতো পরে, বাবা থাকা যায় নাকি?
ওই দিয়ে না জুতোটা প্লিজ।
না না, পাথরে হাঁটতে পারি না।
এই দেখো এইটা নিয়ে রিলস করবো, তোমরা ভাবো আমি কোথায় রিলস করি, এইটা নিয়ে করি।
একদিন স্পট দেখাবো তোমাদের, এখন স্পট দেখাবো না,
স্পট দেখো, বিহাইন্ড the scene, বুঝেছো? বিটিএস,
বিটিএস দেখাবো
বিহাইন্ড the scene, সেটা আমি ওর দেখাবো। শুধু একদিনকে আমি চুপচাপ খুলে রেখে দেবো, মানে ক্যামেরাটা।
আমি তোমাদের দেখাবো, কারণ আমি রিলসের থেকে বেশি ও রিলস করে, সেটা তোমরা নিজেরাই দেখেছো। আর দেখাবো, ঠিক আছে?
ও রিলসই করে না, ওর ইনস্টাগ্রাম কে?
মাধু গুড মর্নিং বলবো নাকি গুড নাইট বলবো জানি না। যাই হোক, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। ওই মাঝে মাঝে বলি না ঘুমিয়ে পড়ি আর শেষ করা হয় না, তাই জন্য আজকে ভিডিওটা শেষ করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে সোমবারের ভিডিওটা মঙ্গলবার শেষ করছি। আবার এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট হবে। তো কি বলবো, বলছি যে তাহলে আসছি এই ভিডিওটা, এর পরের ভিডিওটা নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও কিন্তু।